আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে যেহেতু তোমাদের পরীক্ষা, তো সেই বাংলার যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরটা নিয়ে কথা বলবো। চলো তাহলে তোমাদের প্রথম যে কাজটা রয়েছে, কাজ ক, উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়া আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। প্রশ্নটা হচ্ছে এরকম, এই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের সাথে একটি তালিকা বানাও। মানে তুমি যে অনুষ্ঠানটা করবা সেই অনুষ্ঠানটা উপলক্ষে তোমাকে একটা তালিকা তৈরি করতে হবে। সো এক নাম্বার উত্তরটা আমি তৈরি করেছি, দেখতেই পাচ্ছ কাজ ক উত্তর এক। আসলে একটু দেখে নাও যে আসলে বিষয়টা কি। বিষয়টা হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে, ঠিক আছে? অনুষ্ঠানের এক অংশ থাকবে আলোচনা সভা, আর এক অংশ থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশ বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এই অনুষ্ঠানের আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। সো শিক্ষার্থীরা, এই এক নাম্বার যে উত্তরটা হবে সেটা নিয়ে আমরা চলো আলোচনা করি। লাগছে প্রথম নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়া থাকা সহপাঠীদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তির খোঁজ পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটি তালিকার একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। তাহলে চলো আমরা তাহলে কি লেখছে এখানে, আরেকটা লেখা লেখছে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তাহলে তোমার এই যে প্রশ্নের উত্তরটা, এই যে প্রশ্নগুলা কথাগুলা বলছে, এই উত্তরটা কি হবে চলো আমরা একটু দেখে নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কাজ এক উত্তর লিখেছি, চলো দেখে নেই একটু। বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আয়োজন নিয়ে যে সকল ব্যক্তিদের সাথে কথা বলা যেতে পারে, তাহলে লেখছো বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার মানে এটা হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলা যেতে পারে। আবার খ নাম্বারে হচ্ছে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দদের সাথে কথা বলা যেতে পারে, যারা বিদ্যালয়ের সভাপতি এবং সদস্যবৃন্দ আছে আর কি। তারপর হচ্ছে স্থানীয় জনপ্রতিনিধি, যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে তাদের সাথে কথা বলা যেতে পারে। নিজের ক্লাসের শ্রেণী শিক্ষক, তোমার যে ক্লাসের যে শ্রেণী শিক্ষক রয়েছে তাদের সাথেও কথা বলা যেতে পারে। তারপর হচ্ছে এলাকার গণ্যমান্য ব্যক্তি যিনি পূর্বে বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, দেখবা এমন অনেক ব্যক্তি রয়েছে তাদের সাথেও কথা বলা যেতে পারে। গণ্যমান্য অভিভাবক, যে আসলে আমাদের চাইলে যে গণ্যমান্য যে অভিভাবকগুলো রয়েছে তাদের সাথেও আমরা কথা বলতে পারি। তারপর হচ্ছে কি দেখো, আমাদের অনুষ্ঠানে পরিবেশনা করতে চাওয়া সাধারণ শিক্ষার্থী, যারা আমাদের পরিবেশনা করতে চায় সেসব শিক্ষার্থীর সাথে কথা বলতে পারি আমরা। আরেকটা বিষয় হচ্ছে দেখো লাস্টে বলছিল বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করতে হবে। তুমি যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করতে পারবা। তাহলে আমি বাছাই করেছি, আমার কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আসলে দুইজন ব্যক্তি যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে তখন কিন্তু তোমার কি হবে দেখো, একটা চূড়ান্ত তালিকা তৈরি করতে পারবা। আগে হচ্ছে তোমরা তালিকা তৈরি করবা, তারপর দোনোজনের সাথে সমন্বয় করে একটা চূড়ান্ত তালিকা তৈরি করতে পারবা। এটা হচ্ছে কাজ কয়ের এক নাম্বার উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যদি অবশ্যই বোঝো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওটা লাইক করে দিবা। পরবর্তীতে আবারও তোমাদের জন্য দুই নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর নিয়ে আসবো।